হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি আছে কিনা হার্ট অ্যাটাক হওয়ার তিরিশ চল্লিশ বছর আগে বোঝা যায়। কিভাবে? এই দেখেন, যাদের ভিটামিন ডি কম, তারপরে টেস্টোস্টেরন লেভেল কম, তারপরে এইচডিএল কম, যাদের সুগার বেশি, ইনসুলিন বেশি, প্রদাহ বেশি, কোলেস্ট্রল খারাপ যেটা সেটা বেশি, হোমায়ের বেশি। কি বলেছি মনে থাকবে? আবার বলি, যাদের ভিটামিন ডি কম, টেস্টোস্টেরন লেভেল কম, এইচডিএল কম, হোমোসিস্টিন বেশি, সিআরপি বেশি, ইনসুলিন বেশি, চিনি বেশি, সুগার বেশি, খারাপ কোলেস্ট্রল মানে এই টিজিএইচডিএল রেশিও বেশি, অক্সিডাইজড কোলেস্ট্রল, আর হলো হোমা আইআর বেশি, তাদের হার্টের ভিতরে বা ওই যে রক্তনালী যেগুলো আছে করোনারি বা যে কোনো রক্তনালী, সেটা ব্রেনের হইতে পারে, রক্তনালীতে অবশ্যই ব্লক হচ্ছে। আমার কথা বোঝেন নাই? এটা হলো পরীক্ষা করে বোঝা যাবে। আর পরীক্ষা ছাড়া বোঝা যাবে কিভাবে শুনবেন, যে যে লোক ঘুমায় না, যে টেনশন করে রাত জাগে, ঘুমাইতে পারে না বা ঘুমায় না বা টেনশন করে বা রাত জাগে, যে ওই যে প্রসেসড ফুড খায়, সাদা রুটি, সাদা ভাত, সাদা লবণ, সাদা চিনি, soybean, sunflower, canola, safflower, cotton seed oil, হ্যাঁ, রাইস ব্রান অয়েল, যারা এগুলো খায়, যারা বেশি খায়, বারবার খায়, ব্যায়াম করে না, কায়িক শ্রম করে না, ঠিক আছে, নিজের জন্য সময় নেই, সে ব্যবসা নিয়ে ব্যস্ত, অন্যান্য বিষয়ে ব্যস্ত, বিল্ডিং ডিজাইন নিয়ে ব্যস্ত, হ্যাঁ, তো নিজের জন্য সময় নেই। আমার কথা বুঝতে পারছেন? বা আমার মতো রুগী দেখায় ব্যস্ত, হ্যাঁ, নিজের জন্য সময় নেই, তাদের হার্ট অ্যাটাকের জন্য যা যা দরকার তৈরি হচ্ছে।